Hello guys, welcome to my new mini blog. আজকে আমরা যাচ্ছি সুমন ভাইয়ের জন্য মেয়ে দেখতে। আমরা এখন আছি বাসে, দেখতে পাচ্ছি
ও ঘটকের সাথে কথা বলছে।
এখন আমরা নেমে গেলাম শান্তির বাজার। শান্তির বাজার থেকে ঘটককে নিয়ে নেব। ঘটককে নিয়ে আবার উঠে গেলাম সাফারিতে। সাফারি ওরা আমার পিছনে বসেছে, আমি ড্রাইভারের সাথে বসেছি যাতে আপনাদের সামনে থেকে ভিউটা দেখাতে পারি। এই এসে বললাম সাবরুম, দেখতে পাচ্ছেন সাবরুমের সাইনবোর্ড। সাবরুম বাজারের পাশেই তাদের বাড়ি। বাড়িতে গিয়ে কন্টিনিউ করছি ভিডিওটা। এ বাড়িতে এসে পড়লাম, দেখুন আমরা বসে আছি, মেয়ের জন্য অপেক্ষা করছি।
আমাদের সুমন ভাই তো খুবই এক্সাইটেড,
মেয়েটাকে দেখবে কখন। মেয়ে দেখে এসে পড়লাম রেল স্টেশনে। আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, মেয়েটাকে কেন দেখালাম না? মেয়েটাকে দেখালাম না, পরের মেয়ে আমরা দেখাবো যে এমনি এমনি,
এটা ঠিক নয়, এই জন্য দেখালাম না।
কিন্তু একটা উদাহরণ দিয়ে দেব, মেয়েটা দুধের মতো সাদা। আর একটা অ্যাড দিয়ে দিচ্ছি, এটা দেখে নিন।
হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি।
এরকম। Thank you এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। সবাই আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন।
সবাই আশীর্বাদ করবেন সুমন ভাইয়ের যাতে তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়, আমরাও একটা বিয়ে খেতে পারি।